আজ দেবগণের আমন্ত্রণ করেছি। আজ সারি সারি দেবগণ আসতে লেগেছে অমরাবতীতে। জয় জয় দেবরাজ ইন্দ্রের জয়, জয় জয় দেবরাজ ইন্দ্রের জয়, জয় জয় দেবরাজ ইন্দ্রের জয়, জয় জয় দেবরাজ ইন্দ্রের জয়। নারায়ণী নারায়ণী নারায়ণ। প্রণাম দেবরাজ ইন্দ্র।
তথাস্তু তথাস্তু। তাই তো, তথাস্তু। নিজ নিজ সিংহাসন গ্রহণ করো,
নিজে নিজে আসন গ্রহণ করো। চেয়ারগুলো।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
জয় হোক, জয় হোক দেবরাজ ইন্দ্রের জয় হোক। সকল দেবতার চরণে আমাদের শতকোটি প্রণাম।
আশীর্বাদ করি।
প্রভু গো, জানতে বড় ইচ্ছে হয় প্রভু,
অনিরুদ্ধ,
নৃত্য পরিবেশনা করে গেছিলাম, পুনরায় কেন ডাকলে প্রভু?
সত্যই বলেছ। জানো অনিরুদ্ধ উষা, তোমাদেরকে পুনরায় কেন ডেকেছি?
কেন গো?
সিজুয়া পরিত্যাগ করে নতুন দেবীর আবির্ভাব হয়েছে এই অমলাবতীতে।
হ্যাঁ প্রভু গো,
হ্যাঁ
নৃত্য পরিবেশনা করা হচ্ছে আমাদের কাজ, কিন্তু আমাদের কি খানিকের বিশ্রামের প্রয়োজন নেই প্রভু?
হ্যাঁ,
দেখো না গো, আমাদের শরীর হইতে ঘাম এখন পর্যন্ত শুকায়নি, আবার নৃত্য পরিবেশনা করতে হবে।
সত্যই বলেছ অনিরুদ্ধ। তাহলে চাও অনিরুদ্ধ আমার উঁচু মস্তক নিচু হয়ে যাক?
না প্রভু না,
তাহলে পারবে না, পারবে না তোমরা প্রেরণায় নৃত্য করতে।
অবশ্যই পারবো প্রভু, তবে যার জন্য এই ইন্দ্রসভায় আসা, সেই নতুন দেবীকে আমরা দেখতে চাই প্রভু।
হ্যাঁ, সে যে তোমাদের সম্মুখে রয়েছে।
মা
ওগো মা, তোমার চরণে আমাদের দুটি অধমের প্রণাম।
আশীর্বাদ করে দুষা বিজয় ভব।
বলো মা, এমন কি তোমার মনের লালসা
বলো মা।
আমার মনের লালসা জানো দুষা, শুনেছি দেবগণের মুখে তোমরা এই ইন্দ্রাবতীতে প্রধান নর্তকী, তোমরা নৃত্যগীত ভালো করো, তাই নৃত্যগীত শ্রবণ করবো বলে ছুটে এলাম এই ইন্দ্রালয়ে।
আমরা পূরণ? বলো মা।
সত্যি মা, যা শ্রবণ করেছ সত্যি, কিন্তু বলো মা, আজ তুমি কি মতে নৃত্যগীত শ্রবণ করবে?
উষা, প্রতিদিন নৃত্য করো উষা তুমি নিজের ইচ্ছায়, আজ নৃত্য করবে তুমি আমার ইচ্ছায়।
বলো মা।
এই ইন্দ্রাবতীর মধ্যেখানে কাটিলাম এই গণ্ডির ভিতরে নৃত্য করিবে উষা অনিরুদ্ধ।
মা
পায়ের তলায় থাকবে তোমার কাঁচা সরা, মাথায় থাকবে জলের ধুতি, দুই হস্তে থাকবে তেলের বাতি।
একটু সাউন্ড দাও। চোখে চলের পটি বাতি।
তোমরা নৃত্য করিবে তা তা থইয়া তা থইয়া।
না, আমরা যে কোনোদিন গণ্ডির ভিতরে নৃত্যগীত করি না, আমরা যে কোনোদিন নৃত্যগীত করিনি গণ্ডির ভিতরে।
এ বড় ভয়ঙ্কর নৃত্য, আমরা করতে পারবো না মা, আমাদেরকে
হ্যাঁ মা, আমরা যে কোনোদিন গণ্ডির ভিতরে নৃত্যগীত করিনি।
তাহলে তুমি যাবো শিশু ভুবনে।
বলি অনিরুদ্ধ প্রভু, তাহলে চাও সকল দেবগণের মধ্যে আমি অপমানিত হই?
না প্রভু না।
তাহলে আরম্ভ করো নৃত্য পরিবেশন, কিন্তু সাবধান, নৃত্য পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল হয় তাহলে তোমাদেরকে করবো অভিশাপ।
হ্যাঁ প্রভু। প্রভু
কথাটা যেন মস্তকে থাকে।
বেশ প্রভু।
তাহলে আরম্ভ করো, আরম্ভ করো নৃত্য পরিবেশনা।
উষা,
বলো গো,
তুমি পারবে তো গো?
ঠিক তবে তো আমি পারছি না।
বেশ, তুমি সুন্দর করে নৃত্য করো,
তোমার আশীর্বাদ যদি থাকে অবশ্যই পারবো।
আমি সুন্দর করে মৃদঙ্গ বাজাই, কেমন?
বেশ, তুমি মন
জানো উষা, নৃত্যকে ভালোবাসি বলে ভক্ত আমায় নটরাজ বলে।
তাই বুঝি দাদু?
আজ যে নৃত্য তোমরা প্রদর্শন করতে চলেছ সে কোনো সামান্য নৃত্য নয়। তবে প্রাণ খুলে আশীর্বাদ করলাম, তোমরা এই নৃত্যতে সফল হবে।
দাদু অবশ্যই দাদু,
বেশ প্রভু।
বেশ দাদু, তোমার আশীর্বাদ যখন আছে অবশ্যই আমরা সফল হব দাদু। আরে ঝমর ঝমর নপুর বাজে, ঝুমকা খুলে যা, লজে যা।
আহা, সাধু সাধু
আরে ঝমর ঝমর নপুর বাজে, ঝুমকা খুলে যা, আয় মনে। আরে ঝমর ঝমর নপুর বাজে, ঝুমকা খুলে যা, আয় মনে লাজে।
সাধু সাধু।
আরে সারে গামা সারে পা মা গা রে সা আরে সারে গামা সারে পা মা গা রে সা সারে গামা সা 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 রি রি রে গা রা সা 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 রি রি রে গা রা সারে গামা পা সারে গামা পা সারে গামা পা। আর আঁখি মোর হরে কানে সখী হরে হরে, আঁখি মোরে হরে কানে সখী হরে হরে।
সাধু সাধু।
আর বাজায় বাসি আর হিন্দুস্তানি বাবা বাসি আর মরিলাতি নাচ করি মোর
এ কি অনিরুদ্ধ, এ কি করলে তোমরা? তোমাদেরকে পেতে হবে
মহারাজ, এবার মতন ক্ষমা করে দিন।
ব্রহ্মদেব, আপনি কিছু বলতে চান ব্রহ্মদেব?
হ্যাঁ, না, এবার মতন ক্ষমা করে দিন।
আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব ব্রহ্মদেব। বলে অনিরুদ্ধ,
আমার কথা পূর্বে না বলেছি।
প্রথমবারের জন্য ক্ষমা করলাম, কিন্তু ক্ষমা করেছি শুধু একমাত্র ব্রহ্মদেবের কথা রাখার জন্য। কিন্তু সাবধান, এরপরে তাল ভঙ্গ না হয়। যদি হয় তাহলে অভিশাপ মস্তকে ধারণ করতে হবে। তাহলে বিলম্ব নয়, আরম্ভ করো, আরম্ভ করো নৃত্য পরিবেশনা।
বেশ পিতা, আমি সে চেষ্টা করব। রাখো মিনতি রাখো দেব
সাধু সাধু।
রাখো মিনতি রাখো দেব রাখো মিনতি রাখো
এ কি অনিরুদ্ধ, এ কি করলে তোমরা? একবার নয় দুবার করেছো তোমার ভঙ্গ, তোমাদেরকে পেতে হবে
দাঁড়াও দেবরাজ,
দেবাদিদেব মহাদেব।
কি করতে চলেছেন দেবরাজ? অনিরুদ্ধ সামান্য কেউ নয়, আমাদের সন্তান সন্ততি সমতুল্য। প্রতিনিয়ত তারা নৃত্য পরিদর্শন করে সকলে দেব দেবীর মন জয় করতে, কিন্তু আজই সামান্য ভুলের কারণে তাদেরকে অভিশাপ করতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
আমার করুণায় তাদেরকে এবার মার্জনা করো।
তাই হবে প্রভু, তাই হবে। বলে অনিরুদ্ধ,
বলো পিতা।
একমাত্র দেবাদিদেব মহাদেবের কথা রাখার জন্য আমি তোমাদেরকে মতো এবারের মতো ক্ষমা করলাম, কিন্তু সাবধান, এরপরে তাল ভঙ্গ না হই।
বেশ,
যদি তাল ভঙ্গ হয় তাহলে করব অভিশাপ। কথাটা মনে থাকে। আরম্ভ করো, আরম্ভ করো নৃত্য পরিবেশন।
জানি না কেন তুমি আজ তোমার মৃদঙ্গ তাল বারবার কেটে যাচ্ছে, কিন্তু আমি, তুমি জানো তোমার বিনার তালে তালে আমি নাচি। তুমি আবার সুন্দর করে মাদঙ্গ বিনা বাজাও।
বেশ
নারদা, তুমি তোমার বিনার তাল দিবে, তুমি তোমার মাদঙ্গ বাজাবে। দাদু, তুমি তোমার ডমরুর তাল দিয়ে সকল মিলে এবার আমরা নৃত্য গীত করব।
অবশ্যই।
তোমরা দেখো শিয়া ও সারানি নৃত্য করে।
চমকিয়া চমকিয়া।
জয় জয় দেবরাজ ইন্দ্রের জয় হোক। সাধু সাধু।
তোমরা দেখো আসিয়া, উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। তোমরা দেখো আসিয়া, উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। বাবা উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। আরে উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া গো। উষা উষা উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। তোমরা দেখো আসিয়া, উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। আর দেব যত দেব হইল সব সারি সারি।
সাধু সাধু।
আর দেব যত দেব হইল সব সারি সারি। আরে সর্ব সর্ব সেটা উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। তোমরা দেখো আসিয়া, উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। তোমরা দেখো আসিয়া, উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। তোমরা দেখো আসিয়া, উষারানী নৃত্য করে চমকিয়া চমকিয়া। তোমরা।